এক বনে ছিল এক সিংহ, যার নাম ছিল গম্ভীর। তার নাম গম্ভীর হলেও সে ছিল খুব দয়ালু। বনের সব পশু পাখি তাকে ভালোবাসত। কিন্তু এই বনেই ছিল এক দুষ্টু শিয়াল, যার নাম ছিল চালাক। চালাক শিয়াল সব সময় চাইত সিংহকে ফাঁকি দিয়ে বনের রাজা হতে। একদিন চালাক শিয়াল বনের সব পশু পাখিকে ডেকে বলল, সিংহ রাজা হয়েও আমাদের জন্য কোনো কাজ করে না। আমাদের নিজেদের জন্য একজন নতুন রাজা দরকার, যে আমাদের নিরাপত্তা দিতে পারবে। শিয়ালের কথায় পশু পাখিরা দ্বিধায় পড়ে গেল। গম্ভীর সিংহ যখন এই কথা শুনল, তখন আবার সবাইকে ডেকে একসাথে করল এবং বলল, আমি যদি তোমাদের জন্য যোগ্য রাজা না হই, তাহলে আমি স্বেচ্ছায় রাজত্ব ছেড়ে দেব। কিন্তু তার আগে আমি তোমাদের একটা সুযোগ দিতে চাই। আজ থেকে এক মাস পর আমরা বনের সবচেয়ে বড় পাহাড়ের চূড়ায় যাব। যে সবার আগে পৌঁছাতে পারবে, সেই হবে নতুন রাজা। সবাই রাজি হয়ে গেল। শিয়াল ভাবল সে তার বুদ্ধির জোরে অবশ্যই সিংহকে হারিয়ে দেবে। অন্যদিকে গম্ভীর সিংহ তার শক্তি ও ধৈর্যের ওপর ভরসা রাখল। এক মাস পর শুরু হল প্রতিযোগিতা। সবাই পাহাড়ের দিকে দৌড়াতে শুরু করল। চালাক শিয়াল শর্টকাট নেওয়ার চেষ্টা করল, কিন্তু সে একটা গভীর খাদে পড়ে গেল। অন্যদিকে গম্ভীর সিংহ ধীরে ধীরে কিন্তু অবিচলভাবে এগিয়ে চলল। যখন গম্ভীর সিংহ প্রায় চূড়ায় পৌঁছে গেছে, তখন সে শিয়ালের চিৎকার শুনতে পেল। শিয়াল খাদে পড়ে অসহায়ভাবে সাহায্য চাচ্ছিল। গম্ভীর সিংহ নিজের প্রতিযোগিতার কথা ভুলে শিয়ালকে বাঁচাতে ছুটে গেল। সে শিয়ালকে খাদ থেকে তুলে আনল। শিয়াল লজ্জিত হয়ে গম্ভীর সিংহের কাছে ক্ষমা চাইল। তখন সিংহ বলল, তুমি তোমার ভুল বুঝতে পারছ, তাতে আমি অনেক খুশি। এসো, আমরা হাত মেলাই। বনের সব পশু পাখি গম্ভীর সিংহের এই দয়ালু আচরণ দেখে মুগ্ধ হল। তারা বুঝতে পারল, একজন সত্যিকারের রাজা কেবল শক্তিশালী নয়, বরং দয়ালুও হতে হয়। গম্ভীর সিংহ আবারও বনের রাজা হিসেবে নির্বাচিত হল এবং তার রাজত্বে সবাই সুখে শান্তিতে বসবাস করতে লাগল। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিন, আর এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।